এই মুহূর্তে তিনজন আমার সঙ্গে আছে, তিনজনকে রিকোয়েস্ট করছি, আমার সাউন্ডটা ঠিকমতো শুনতে পাচ্ছেন নাকি একটু জানাবেন। এই মুহূর্তে তিনজন আমার সাথে আছে লাইভে, সেই তিনজনকেই রিকোয়েস্ট করছি যে আমার আওয়াজটা ঠিক মতন আপনারা শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন কমেন্ট বক্সে। আর আপনাদেরকে রিকোয়েস্ট, সবার প্রথম আমার ভিডিওটাকে লাইভ ভিডিওটাকে লাইক করে নিন। আপনাদের রিকোয়েস্ট করছি আমার ভিডিওটাকে সবার প্রথম লাইক করে নিন। আর আমার কথাটা ঠিক মতন শুনতে পাচ্ছেন নাকি একটু কমেন্ট বক্সে জানাবেন। সাউন্ডের কোনো প্রবলেম?
সাউন্ডের কোনো প্রবলেম হলে একটু বলবেন, কমেন্ট বক্সে জানাবেন সাউন্ডের কোনো প্রবলেম হলে। এই মুহূর্তে যারা আমার সঙ্গে লাইভ আছে তাদেরকে রিকোয়েস্ট করছি অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করে নেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। দেখুন, আমি কিন্তু ইউটিউব চ্যানেল চেক ইন করার জন্যই কিন্তু লাইভে এসেছি। যদি আপনাদের মধ্যে কারো যদি ইউটিউব চ্যানেল থাকে তারা সেই চ্যানেলের নামটা আমার কমেন্ট বক্সে লিখে পাঠাতে পারো, আমি আপনার চ্যানেল ইউটিউবের চ্যানেলের নাম এই ইউটিউব চ্যানেলটা চেক করে দেবো। এই মুহূর্তে আমার ভিডিওটাকে একজন লাইক করে তাকে অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য ভিডিওটাকে। আরও যারা আমার সঙ্গে লাইভ আছে তাদেরকে রিকোয়েস্ট, ভিডিওটাকে অবশ্যই লাইক করে লাইক করে দিও। এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে লাইভে আছো আপনাদের ফেসবুকের মধ্যে এই ভিডিওটা শেয়ার, লাইভ ভিডিওটাকে শেয়ার করে দাও। হোয়াটসঅ্যাপে যেসব বন্ধু বান্ধবরা আছে হোয়াটসঅ্যাপে কোনো গ্রুপে থাকলে সেখানে একটু শেয়ার করে দাও। এই মুহূর্তে যারা আমার সঙ্গে লাইভ আছে তাদেরকে রিকোয়েস্ট করছি আমার ভিডিওটাকে অবশ্যই লাইক করে দেবেন। এবার আমার আওয়াজটা ঠিক মতন শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট বক্সে জানাবেন। এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে লাইভ আছে তাদেরকে রিকোয়েস্ট করছি সবার প্রথম আমার ভিডিওটাকে লাইক করে নাও। এবার কমেন্ট বক্সে অবশ্যই জানাও যে আমার আওয়াজটা ঠিক মতন শুনতে পাচ্ছ কি না, কোনো প্রবলেম হচ্ছে নাকি একটু জানাবেন। আমার ভিডিওটাকে অবশ্যই লাইক করে নেবে, আর যদি পারো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। কারণ হচ্ছে আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই মুহূর্তে দুজন আমার ভিডিওটাকে লাইক করছে, সেই দুজনকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা লাইক করার জন্যে। যারা যারা আমার সঙ্গে লাইভে আছো তাদেরকে রিকোয়েস্ট করছি একটু কমেন্ট বক্সে জানাবে কারা কারা আমার সঙ্গে লাইভে আছো, একটু কমেন্ট বক্সে আমার সঙ্গে একটু কথা বলবেন।
ভিডিওটাকে অবশ্যই লাইক করে নাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও যদি সাবস্ক্রাইব না করে থাকো। যদি আপনাদের কোনো ইউটিউব চ্যানেল থাকে এবং ইউটিউব চ্যানেলটাকে চেক করাতে চাও তো কমেন্ট বক্সে অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাও। আর যদি আমার সঙ্গে কথা বলতে চাও, লাইভ চ্যাট করতে চাও, তো কমেন্ট বক্সে লাইভ চ্যাট আপনার আমার সঙ্গে করতে পারে এই মুহূর্তে। কারণ হচ্ছে প্রতিদিন আমি ঠিক রাত এগারোটার পরে লাইভে আসি। যদি আমার সঙ্গে লাইভে কথা বলতে চাও তাহলে প্রতিদিন রাত এগারোটার পরেই আমার সঙ্গে লাইভ হতে পারো। যদি আপনার ইউটিউব চ্যানেল থাকে বা মনে করেন যে ইউটিউব চ্যানেল খুলবেন, তাহলে কিন্তু এই ভিডিওটা কিন্তু আপনার জন্যে। কারণ হচ্ছে আমি ইউটিউব রিলেটেড কথা বলি এবং ইউটিউব চ্যানেল চেক করি এবং ইউটিউব রিলেটেড ভিডিওই কিন্তু আমি এই ONLINE TIPS BANGLA ইউটিউব চ্যানেলে আপলোড করি। এই মুহূর্তে যারা লাইভে আছে তাদেরকে রিকোয়েস্ট করছি একটু কমেন্ট বক্সে জানাবে। আপনারা তো কিন্তু কেউ কিছু কথা বলছেন না, বলতেও চাইছেন না যে চ্যাট করে যে আমার আওয়াজটা ঠিকমতো শোনা যাচ্ছে কি না যাচ্ছে, কি ব্যাপার আমি ঠিক বুঝতে পারছি না। এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে লাইভ আছে তাদেরকে রিকোয়েস্ট করছি একটু কমেন্ট বক্সে জানাবে যে আমার আওয়াজটা আপনারা ঠিকমতো শুনতে পাচ্ছেন কি না। হ্যাঁ জিয়াদুল ভাই, হ্যালো বলো। হ্যাঁ জিয়াদুল ভাই বলো, কেমন আছেন আপনি? ভিডিওটাকে লাইক করে নাও। আর যদি তোমার ফেসবুক আইডি থাকে ফেসবুক আইডির মধ্যে ভিডিওটাকে শেয়ার করে নাও। আর হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেই গ্রুপগুলোতে শেয়ার করে দাও। আর ভিডিওটাকে লাইক করো না জাহিরুল ভাই, ভিডিওটা একটু তোমার ফেসবুক আইডির মধ্যে শেয়ার করে দাও। আমিও খুব ভালো আছি। জাহিরুল ভাই, আপনার কি খাওয়া দাওয়া হয়ে গেছে? বলছি আপনার কি খাওয়া দাওয়া হয়ে গেছে? না এখনো খাওয়া হয়নি? আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। ভিডিওটাকে অবশ্যই লাইক করে নেবে। আমারও হয়ে গেছে খাওয়া দাওয়া। ভিডিওটাকে লাইক করে নাও একটু। আমার এখানে না এগারোটা তিরিশ, এগারোটা কুড়ি বাজে। আপনার ওখানে কটা বাজে?
আমার এখানে এগারোটা কুড়ি বাজে, আপনার ওখানে কটা বাজে? ও এগারোটা পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, তাহলে অনেকটাই আগে পিছু আছে না, প্লাস আধ ঘন্টা আগে পিছু। এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে লাইভ আছে তাদেরকে রিকোয়েস্ট করছি একটু আমার ভিডিওটাকে লাইক করে দেবেন, চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করে নেবেন। দেবাংশু দাস, আমার বাড়ি ভাই ডানকুনিতে। দেবাংশু দাস, তুমি কেমন আছো? তোমার কি খাওয়া দাওয়া হয়ে গেছে? ভিডিওটাকে যারা যারা লাইক করেনি তাদেরকে রিকোয়েস্ট করছি ভিডিওটাকে এখনই লাইক করে নাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। যাদের ইউটিউব চ্যানেল আছে ইউটিউব চ্যানেলটাকে চেক করাতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, মানে ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাবে, আমি চ্যানেলটাকে চেক করে দেবো। যারা যারা আমার সঙ্গে কথা বলতে চ্যাট করতে চাও, তো লাইভ চ্যাট করতে চাও তো লাইভ চ্যাট করতে পারো। আমি ম্যাক্সিমাম ইনকাম রিলেটিভ এবং ইউটিউব থেকে কীভাবে ইনকাম করবেন, ইউটিউব চ্যানেল কীভাবে খুলবেন, ইউটিউব চ্যানেল কীভাবে সেটিং করবেন, এইসব ওপরই। হ্যাঁ, ডানকুনি ভারতের মধ্যেই পড়ছে তো। ডানকুনি তো কলকাতার গায়ে, মানে হুগলি জেলা। আমাদের ডানকুনির পরে হাওড়া জেলা পড়ছে, আর একদিকে কলকাতা পড়ছে, একদিকে হাওড়া জেলা একদিকে কলকাতা। দেবাংশু দাস, তুমি কোথায় থাকো একটু বলবে? জাহিদুল ইসলাম এবং দেবাংশু দাস দুজনকে রিকোয়েস্ট করছি আমার ভিডিওটাকে আগে লাইক করে নাও, সবার আগে ভিডিওটাকে লাইক করে নাও, আর চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। হ্যাঁ ভালো আছে, আপনি কেমন আছেন? আচ্ছা আচ্ছা। এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে লাইভ আছো অবশ্যই ভিডিওটাকে লাইক করে নেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। এই মুহূর্তে আপনারা যদি লাইভ চ্যাট করতে চাও আমার সঙ্গে তো লাইভ চ্যাট করতে পারো। যদি কোনো ইউটিউব চ্যানেল থাকে তো ইউটিউব চ্যানেলটাকে চেক করাতে চাইলে তো অবশ্যই কমেন্ট বক্সে ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাও, আমি আপনার চ্যানেলটাকে চেক করে দেবো। কারণ হচ্ছে আমি ইউটিউব রিলেটিভ ভিডিও এই online tips Bangla YouTube চ্যানেলে আপলোড করে থাকি।
এই মুহূর্তে কারা কারা আমার সঙ্গে লাইভ আছে একটু কমেন্ট বক্সে জানাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে লাইভ আছে তাদেরকে রিকোয়েস্ট করছি, সবার প্রথমে আমার ভিডিওটাকে লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও যদি সাবস্ক্রাইব না করতে করে থাকো। আমার সঙ্গে যদি লাইভ চ্যাট করতে চাও তো অবশ্যই লাইভ চ্যাট করতে পারো। এই মুহূর্তে কারা কারা আমার সাথে আছো, সঙ্গে আছো লাইভে, একটু কমেন্ট বক্সে জানাবে। ভিডিওটাকে লাইক না করে থাকলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে নেবেন।
কিসের গন্ধ বেরোচ্ছে রে?
পর।
হুম।
হ্যাঁ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আচ্ছা।
এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে লাইভ আছে তাদেরকে রিকোয়েস্ট করছি একটু লাইভ চ্যাট করুন আমার সঙ্গে কমেন্ট বক্সে, একটা লাইভ চ্যাট করে বলবেন আপনারা কে বলছেন এবং কোথা থেকে বলছেন। তার সাথে আমার ভিডিওটাকে লাইক না করে থাকলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবেন। আমার কথাটা ঠিকমতো শুনতে পাচ্ছেন কি না অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যারা যারা এই মুহূর্তে লাইভে আছো।